Hello friends, welcome to Baby Mom Monti, আর আমি হলাম মন্টি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 থেকে 12 বছর পর্যন্ত বেবিদের skin care বা বিউটি টিপসও আপনারা বলতে পারেন। তো এই ভিডিওটির জন্য আপনারা অনেকেই আমাকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, বাট আমরা ব্যাংকক থেকে ইন্ডিয়া ফেরা নিয়ে একটুখানি বিজি ছিলাম, যার জন্য কিন্তু এই ভিডিওটি আমি শেয়ার করতে পারছিলাম না। তো আমি কিন্তু এখন ইন্ডিয়াতে চলে এসেছি, আর ইন্ডিয়াতে ফিরে এসেই আমি ফার্স্ট ভিডিওই কিন্তু আপনাদের সাথে এটাই শেয়ার করছি। তো আমার প্রথম টিপই হলো, আপনারা যদি ভালো ভালো কিছু খাবার খান বা বেবির ডায়েটে যদি ভালো কিছু খাবার রাখেন, সেটার এফেক্ট কিন্তু বেবিদের স্কিনেও পড়ে। বাইরের জাঙ্ক ফুডগুলো এবং বাইরের কেনা খাবারগুলো অনেকটাই অ্যাভয়েড করতে হবে। বাড়ির তৈরি খাবার বেবিদের বেশি করে খাওয়ানোর চেষ্টা করুন। যেরকম ধরুন আপনারা বেবির ডায়েটে ফিশ রাখুন বেশি করে, মাছ কিন্তু স্কিনকে ভালো করতে অনেক বেশি হেল্প করে। এবং আপনাদের বেবির ডায়েটে রাখতে হবে বেশি পরিমাণে ফ্রুটস বা ফল। ফল কিন্তু স্কিনকে ভেতর থেকে হেলদি করতে অনেক বেশি হেল্প করে। আর কি কি খাবার আপনারা বেবির ডায়েটে রাখতে পারেন যার থেকে স্কিন অনেক বেশি গ্লোয়িং হতে পারে, সেই নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটিও চেক করে নিতে পারেন। তারপর হলো বিউটি স্লিপ। বিউটি স্লিপ মানে ভালো একটা ঘুম। বিউটির জন্য একটা ভালো ঘুম কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আপনার বেবি যদি খুব ভালো করে ঘুমোয় তাহলে দেখবেন সকালে অনেক বেশি কিন্তু রিফ্রেশ থাকে। তো আপনারা কি করবেন, ওদেরকে সারাদিন একটু অ্যাক্টিভিটি করান, মেন্টালি একটুখানি বিজি রাখুন, তাহলে দেখবেন ওরা অটোমেটিক্যালি টায়ার্ড হয়ে যাবে এবং রাতে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। এবং দেখবেন আপনার বেবি যখন সকালে উঠবে একটা গ্লোয়িং স্কিন নিয়ে কিন্তু ও ঘুম থেকে উঠবে। তারপরের আমার টিপ হলো সানশাইন ভিটামিন, মানে ভিটামিন ডি। বেবির শরীরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি থাকাটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেটার এফেক্ট কিন্তু আপনারা স্কিনেও দেখতে পারেন। তাহলে ভিটামিন ডি আপনারা কোথা থেকে পারবেন? সূর্যের তাপ থেকে। সূর্যের তাপ কিন্তু বেবিদের মিনিমাম 15 থেকে 20 মিনিট দিনের মধ্যে লাগানোটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো সূর্যের তাপ লাগানো মানে কিন্তু এই নয় যে সানস্ক্রিন ছাড়াই আপনারা সূর্যের তাপটা বেবির শরীরে লাগাবেন। যদি আপনারা বেবিকে সানরের সামনে খেলা করতে দেন তাহলে কিন্তু অবশ্যই সানস্ক্রিন লাগাতেই হবে, না হলে কিন্তু সেটা আরও খারাপ এফেক্ট করবে স্কিনে। এবং আপনাদের অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বেবিদের সূর্যের যে রেটা লাগাবেন সেটা কখনোই যেন 12টা থেকে 4:30টার টাইমটা না হয়, তার আগের যে সূর্যের তাপটা সেটাই কিন্তু লাগাতে হবে, আর সেটাই কিন্তু স্কিনের জন্য বেনিফিশিয়াল।
ওই সময় যদি আপনারা বেবিকে বাইরে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে টুপি পরিয়ে নিয়ে যাবেন বা আমব্রেলার ইউজ করবেন, সানগ্লাসেসের ইউজ করবেন। তো এইগুলো কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা হলো, অনেকেই কিন্তু সিজন চেঞ্জের সাথে সাথে মনে করুন ধরুন বর্ষাকাল, সূর্য ওঠেনি, তো অনেকেই কিন্তু মনে করে এখন আর সানস্ক্রিন লাগানোর প্রয়োজন নেই, বাট সূর্য কিন্তু সব সময়ই থাকে, এই জন্য সূর্যের রে কিন্তু সব সময়ই আসে দিনের বেলায়। এই জন্য দিনের বেলায় যে কোনো সিজনই হোক সানস্ক্রিন কিন্তু মাস্ট, সেটা কিন্তু বেবিদের ক্ষেত্রেও প্রযোজ্য। তারপর বেবিদের রেগুলারলি অয়েল মাসাজ করুন। অয়েল মাসাজ কিন্তু স্কিনকে ভেতর থেকে গ্লোয়িং করতে অনেক বেশি হেল্প করে। তো অয়েলের মধ্যে আপনারা লাগাতে পারেন বেবিদের coconut oil, olive oil, almond oil, but এগুলো যেন অবশ্যই এক্সট্রা ভার্জিন বা কোল্ড প্রেশার অয়েল হয় সেটা কিন্তু লক্ষ্য রাখবেন। কিছু কিছু বেবির এক্সট্রিমলি সেন্সিটিভ স্কিন হয়, তো সেই ক্ষেত্রে আপনারা জোজোবা অয়েলটা বেবিদের স্কিনে অ্যাপ্লাই করতে পারেন। জোজোবা অয়েল কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য খুবই বেশি উপকারী এবং স্যুটও করে, এটা কিন্তু ক্লিনিক্যালিও প্রমাণিত। তারপর মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো স্কিনকে ভালো করে ময়শ্চারাইজ করা, যাতে স্কিন কখনোই ড্রাই না হয়ে যায়। ড্রাই হয়ে গেলেই কিন্তু স্কিনের বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম দেখা যায়, স্কিন ডার্কার হয়ে যাওয়ার সমস্যাগুলো দেখা দেয়। এই জন্য স্কিনকে খুব ভালো করে ময়শ্চারাইজ করুন এবং বেবি স্কিনের জন্য মাইল্ড এবং জেন্টেল বেবি লোশন কিনুন এবং সেটা বেবি স্কিনে অ্যাপ্লাই করুন, দেখবেন আপনার বেবি স্কিন কিন্তু সব সময় হাইড্রেটেড থাকবে। তো আপনারা বেবি স্কিনের জন্য এইরকম মামাআর্থের বডি লোশন কিন্তু ইউজ করতে পারেন। এটি কিন্তু খুব মাইল্ড এবং জেন্টেল একটি বডি লোশন। এটি সম্পূর্ণরূপে কেমিক্যাল ফ্রি এবং সমস্ত ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। এটি 2 বছরের ওপরের থেকে যে কোনো বয়সের শিশুই কিন্তু ইউজ করতে পারবে। এটি সম্পূর্ণরূপে সিলিকন এবং প্যারাবেন ফ্রি এবং ডার্মাটোলজি টেস্টেড। এটি স্কিনকে অনেকক্ষণ পর্যন্ত হাইড্রেটেড রাখতেও কিন্তু সাহায্য করে এবং স্কিনকে কোনোভাবেই এটা ড্রাই হতে দেয় না বা খুব বেশি অয়েলিও করে ফেলে না। আর এর মধ্যে এরকম 5টি ফ্লেভারও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেরকম ম্যাঙ্গো, অ্যাপেল, স্ট্রবেরি, ব্লুবেরি এবং অরেঞ্জ। আপনারা যে কোনো আপনার পছন্দ মতো পারচেস করতে পারেন। এটি আপনারা Amazon, Firstcry এবং মামাআর্থের নিজস্ব ওয়েবসাইটেই কিন্তু পেয়ে যাবেন।
এবং বেবিকে স্নান করিয়ে নিয়ে আসার 5 মিনিটের মধ্যে এই বডি লোশন দিয়ে খুব ভালো করে স্কিনকে ময়শ্চারাইজ করে দিন, তাহলেই কিন্তু স্কিন খুব ভালো করে হাইড্রেটেড থাকবে। তারপরের আমার টিপ হলো মেনটেন পার্সোনাল হাইজিন। তো অনেক সময় দেখবেন আপনারা বেবিরা ধুলো ময়লায় খুব খেলতে থাকে, এই জন্য আপনার কি করতে হবে, বেবিদের নেলগুলোকে অবশ্যই ট্রিম করে রাখতে হবে, যাতে নেলসের মধ্যে ধুলো ময়লা কখনোই ঢুকে না থাকে। সেটা কিন্তু ব্যাকটেরিয়া সৃষ্টি করে, আর সেই হাতটা যখন স্কিনে বা অন্য কোথাও বেবিরা লাগায় সেটার থেকে কিন্তু স্কিন ড্যামেজ হয়ে যেতে পারে। এই জন্য নখগুলোকে সব সময় কেটে রাখবেন বা ট্রিম করে দেবেন। তারপর 5 বছরের ওপরের বেবিদের আপনারা কিন্তু রোজ ওয়াটারও ইউজ করতে পারেন। রোজ ওয়াটার কিন্তু বেবি স্কিনকে গ্লোয়িং করতে অনেক বেশি হেল্প করে। বাট বেবি স্কিনে আপনারা যেই রোজ ওয়াটারটা ইউজ করবেন সেটা যেন হয় অবশ্যই ঘরে বানানো। তো ঘরে রোজ ওয়াটার কিভাবে তৈরি করতে হয় আপনারা যদি না জেনে থাকেন আমাকে অনেক বেশি কমেন্ট করুন, আমি কিন্তু শেয়ার করে দেব, কারণ আমি কিন্তু আমার স্কিনে ঘরে বানানো রোজ ওয়াটারটাই ইউজ করি।
এবং স্কিনকে আরও বেশি গ্লোয়িং করতে আপনারা বেবি স্কিনে যে কোনো ফেস প্যাকেরও ইউজ করতে পারেন। 2 বছরের নিচের বেবিদের আপনারা এরকম সর বেবি স্কিনে অ্যাপ্লাই করতে পারেন, এটি স্কিনের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। এবং 2 বছরের ওপরের বেবিদের আপনারা বেসনের প্যাকও লাগাতে পারেন। আর তার জন্য বেসনের সাথে মিশিয়ে নিন অল্প পরিমাণে মধু এবং দুধের সর, এবং এটাকে খুব ভালো করে মিক্স করে বেবি স্কিনে অ্যাপ্লাই করুন। দেখবেন এর থেকে স্কিন অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে।
তারপরের আমার টিপ হলো ওরাল বিউটি। একটি সুন্দর হাসি কার না পছন্দ, আর সেটা যদি হয় একটা বেবির তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না? এই জন্য বেবির দাঁতকে কিন্তু সব সময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখতে হবে। এই জন্য যখনই বেবিরা চকলেট বা এইরকম সুইট ডিশেসগুলো খাবে অবশ্যই কিন্তু বেবির মুখ ভালো করে কুলিকুচি করাবেন। যখনই আমরা কোনো খাবার খাই সঙ্গে সঙ্গে কিন্তু মুখ খুব ভালো করে কুলকুচি করলে কখনো দাঁতের কোনো সমস্যাই হবে না, সেটা কিন্তু বেবিদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং আমার লাস্ট টিপ হলো ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল কিছু এক্সারসাইজ কিন্তু আপনার বেবিরও অনেক বেশি করানোটা জরুরি। তো আপনারা নিজেরাই কিছু এক্সারসাইজ করুন, দেখবেন বেবিরা কিন্তু মাদেরকে বাবাদেরকে অনেক বেশি ফলো করে যে তারা কি কি করছে তাদের লাইফে। তো আপনারা নিজেরা একটুখানি এক্সারসাইজ করুন, দেখবেন আপনার বেবিও কিন্তু পাশে আপনার সাথে এক্সারসাইজ করতে শুরু করে দেবে। আর এটা যদি ছোটোবেলার থেকে আপনারা অভ্যেসটা তৈরি করেন, দেখবেন বড় হয়েও কিন্তু এই অভ্যেসটা বেবির থেকে যাবে, যা কিন্তু খুব বেশি বেনিফিশিয়াল স্কিনের জন্য।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইরকম নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পাওয়ার জন্য আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। Thanks for watching.